So hello my dear friends, তো welcome to our channel Meheraj creatation. তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল যে দাদা তুমি তো munsirhat mela যাচ্ছ, তো কী কী স্টল বসেছে বা কী কী দোকান বসেছে যদি একটু দেখাতে খুব ভালো হতো। তো তাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটা বানানো। তো ভিডিওটা দেখো, তো দেখতে থাকো কী কী আমাদের munsirhat মেলাতে স্টল বসেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সো ফ্রেন্ডস, সবচেয়ে প্রথমে আমি একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই যে আমাদের এই যে munsirhat ফতে আলী মেলাটা হয়, তো এটা হচ্ছে আমাদের hooghly জেলা তথা ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় মেলা। তো অনেকগুলো যেসব বড় মেলা আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে, তো তার মধ্যে হচ্ছে এটা সর্বশ্রেষ্ঠ মেলা। এটা এক মাস ধরে হয়। এটা হচ্ছে তোমার পৌষ মাসের পর মাঘ মাস জুড়ে পুরো মাসটা ধরে এই মেলা হয়। তো মানে পশ্চিমবঙ্গ তথা অন্যান্য অন্যান্য জায়গা থেকেও, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও অনেকে এখানে মেলা করতে আসে। তো তাদের সঙ্গে আমাদের এই মেলাতে কথা হয়েছে এবং তাদের সঙ্গে অনেক আলাপ আলোচনা হয়েছে যে তারা কত দূর থেকে এখানে মেলা করতে এসেছে। তো এখান থেকে আমরা একটা আন্দাজ পাচ্ছি যে আমাদের এই যে মেলাটা, এটা কতটা গুরুত্বপূর্ণ ও আমাদের জন্য ইম্পর্টেন্ট। সো গাইজ, তো বেশি কথা না বলে চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের দাদা একজন আছেন, যিনি এখানে কাঁচ প্লেট বা অন্যান্য কাপ সেটের কত সুন্দর জিনিসপত্র বিক্রি করছে। তো এটা হচ্ছে ফতে আলী যে মাজারটা রয়েছে, ফতে আলী মাজারের ঠিক বাঁদিকে, ঠিক বলতে গেলে বাঁদিকে এই স্টলগুলো লাগানো আছে। এখানে যাবতীয় কাঁচের সেট বা অন্যান্য কাপ সেট, ডিনার সেট আর অন্যান্য যাবতীয় যেসব কাঁচের সরঞ্জাম বা কি বলে ওইগুলো পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ স্টিলের সরঞ্জামের দোকানটা কত সুন্দর লাগছে, দারুণ লাগিয়েছে দাদা দোকানটা। তো সাজানো স্টাইলটাও এক ধরনের আলাদাই লাগছে দোকানটা সাজানোর জন্যে। আর এখানে মেয়েদের ব্যাগ শুধুমাত্র 130-40 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর 100 টাকারও সেল লাগানো আছে, দেখতেই পাচ্ছ সেলের বোর্ড লাগানো আছে। তো যারা ব্যাগ কিনতে ইচ্ছুক চলে যেতে পারো। প্লাস তার সাথে টয়েস আইটেমেরও বিপুল সম্ভার যাকে বলে। আর দেখতে পাচ্ছ টয়েস আইটেম সেলের মধ্যে বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদাদের কাঁচের দোকান, আর প্লাস এখানে ব্যাগের, তার সাথে সাথে নানান অন্যান্য যেসব নিত্য প্রয়োজন আমাদের বাড়িতে লাগিয়ে থাকে, নখ কাটার মেশিন, বালতি, মগ, ঝোড়া আর অন্যান্য আরও যাবতীয় যেসব থাকে সেগুলো এখানের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্লাস বাচ্চাদের টয়েস তো রয়েছে। তো দেখতেই পাচ্ছ দোকানটা কত সুন্দর লাগানো আছে। প্লাস এখানে বইয়ের দোকান রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড় হয়েছে। সত্যি আমি রবিবার গিয়েছিলাম, তো রবিবারে সত্যি সবাই ঘুরতে এসেছিল, তো দারুণ লাগছিল। দেখতেই পাচ্ছ কতটা ভিড় জমেছে। প্লাস এখানে দেখতে পাচ্ছ মেয়েদের যাবতীয় স্টেশনারি মাল, যেগুলো আমরা বলে থাকি স্টেশনারি জিনিসপত্র, তো সেগুলো খুব সুলভ মূল্যের মধ্যে পাওয়া যাচ্ছে, বরঞ্চ বাজারের থেকে কম রেটে পাওয়া যাচ্ছে। তো যারা কিনতে চাও অবশ্যই চলে আসবে, আর অবশ্যই নিজের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে সাথে করে নিয়ে আসবে।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে মেয়েদের যাবতীয় যেসব স্টেশনারি মালের সম্ভার, প্লাস এখানে দেখতে পাচ্ছ তার ঠিক অপোজিটে এখানে দাদারা বিক্রি করছে আমাদের সানগ্লাস, মেয়েদের সানগ্লাস প্লাস অ্যাক্সেসরিজ যেগুলো আমরা হাতে বা পরে থাকি গলার মধ্যে, হাতে গলায়। তো সত্যি দোকানটা ভালো লাগিয়েছে দাদা আমাদের। তো তারপর আমরা চলে গেলাম আচারের দোকানে। সত্যি মানে আচারের দোকান এটা, আচার বলতে গেলে মানে যাবতীয় আম, ম্যাঙ্গো, লেবু, টক জাতীয় জিনিসপত্র এখানে আচারের দোকানও হয়েছে। তো দেখতেই পাচ্ছ দাদা কত সুন্দর লাগিয়েছে। প্লাস এখানে ড্রাই ফ্রুট যেসব জিনিসপত্র আমরা খেয়ে থাকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, প্লাস ইনি সেটারও বিজনেস করছে, তো সেই জিনিসপত্র পেয়ে যাচ্ছি আমরা এই দোকানে। তো তারপর চলে গেলাম আমরা শুটিং করতে। শুটিং মানে তোমরা বুঝতেই পারছো, আমার একটু নিশানা লাগাবার কথা ছিল, তো আমরা এখানে চলে এলাম। তো আমি তিনটে গুলি মারলাম, বাট কি কোথায় লাগলো আমি কিছু বুঝতেই পারলাম না, বাট ঠিকই আছে, ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ আমি এখানে গুলি মারছি, তো বাট আমার গুলি একটাও লাগেনি, কোথায় গিয়ে লাগলো খুঁজেই পাইনি। তো তারপর দেখতে পাচ্ছ আমাদের এই বন্ধুরা যারা আমার ভিডিওটা বানিয়ে দিচ্ছিল, আমি যখন বন্দুকটা নিয়ে গুলি মারছিলাম। আর এই যে সেই কাকিমাটা আর কাকিমার ছেলে যে আমরা যার কাছে এ করলাম, তারা হাই বললো আমাদের। তো তারপর দেখতে পাচ্ছ এখানে মেয়েদের যাবতীয় চুড়ির সম্ভার, মানে কি বলবো সত্যি দোকানটা বড়, এত সুন্দর লাগিয়েছে ধারণার বাইরে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দোকানটা, খুব বড় দোকান, এখানে যে তোমরা এসে যেতে পারো। আর এটা হচ্ছে আমাদের দোলনার টিকিট। তো মেলায় এসেছি, দোলনা না চাপলে হয়, তো দোলনায় অবশ্যই চাপবো। তো দেখো দোলনার মধ্যে চাপার ভিডিওটা কেমন লাগছে। তো দোলনার সিনটা হেভি ছিল। এই পাশে এখানে একটা নৌকা আছে, নৌকা যেটা নৌকা চাপার জন্য, প্লাস আমরা এবার চাপতে চলেছি দোলনাতে। তো দেখো দোলনা ভিডিওটা কেমন লাগছে। সত্যি আমার তো খুব ভয় লাগছিল, বাট আমি এটা নয় একবার নয়, এটা নিয়ে আমি দুবার তিনবার চাপছি মেলাতে। তো দারুণ ফিলিংটা লাগছিল। সো গাইজ, সত্যি দোলনাতে মানে চেপে কি বলবো দারুণ লাগছিল। আর তোমরা কে কে লাইফে দোলনা চেপেছো আর কে কে চাপোনি অবশ্যই কমেন্টে বলবে। তো দারুণ লাগছিল সত্যি। তো অবশ্যই মেলায় গেলে অবশ্যই দোলনা একবার চেপে আসবে, দেখবে কেমন ফিলিং হয়, সিরিয়াসলি দারুণ লাগে। সো গাইজ, এটা হচ্ছে পটেটো চিপস। তো এটা তোমার হাতের সামনে একবার একটা আলুকে পরিষ্কার করে ছিলে সেটার উপর মশলা দিয়ে তাকে ভালো করে ফ্রাইড করে তৈরি করা হচ্ছিলো। তো এটাও খেলাম, এটাও আমি লাইফে কোনোদিন খাইনি সিরিয়াসলি। তো এটা মেলাতে খেলাম, তো এটাও দারুণ লাগছিল, একটু নরম ছিল তো, বাট খেতে ভালো লাগছিল এটা।
সো গাইজ দেখো, অনেকে এই দোলনাটাকে বা ছাতা বলে থাকে, বলে ছাতা, বাট আমি এর অ্যাকচুয়াল রিয়েল নেম জানি না এটা কি। তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্টে বলবে।
रबड़ी है, फालूदा है, बादाम शेक है, काजू शेक है, आइसक्रीम है, कुल्फी है।
सब बढ़िया बढ़िया है ना?
हाँ, सब बढ़िया है बहुत।
তো এ আমাকে বললো আমার জন্য ফালুদা বানিয়ে দেবে। তো ফালুদা হচ্ছে আইসক্রিমেরই মতো একটা জিনিস, আইসক্রিমের মতো ঠান্ডা। তো দেখতে পাচ্ছ এই আইসক্রিমের মতো এটাতে কত কি দিচ্ছে, ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া হচ্ছে যেগুলো এটাকে তৈরি করছে। এবার তারপর এতে দেওয়া হবে বরফের ইয়ে, যেটা আমরা আইসক্রিমের সাথে খেয়ে থাকি। তো যেটা বুঝলাম 60 টাকার মধ্যে যে এটা বানিয়ে দিয়েছে আমাদের জন্য, সত্যি খুব ভালো লাগছিল খেতে। তো অন্যান্য যেসব জিনিসগুলো দিয়েছিল তার মধ্যে এটা এক গ্লাস খেয়ে খুব ভালো লাগলো। তো ফাইনালি আমরা এটা খেতে খেতে আজকে blog শেষ করলাম। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণ জন্য আমি এটা খেতে থাকি। তো তোমরা ব্লগটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, see you.